আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হাতে কিছু বিটল পোকা নিয়ে ছাদের উপর চলে আসলাম বিকালবেলা। আমাদের এই মুরগিগুলো অনেক দিন হচ্ছে ঠিকঠাক মতো ডিম দিচ্ছে না। আমি ভাবলাম যে প্রোটিনের ঘাটতি হতে পারে, যার কারণে বিটল পোকা দেওয়া। বিটল পোকার মধ্যে সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্রোটিন থাকে। আপনারাও চেষ্টা করবেন যে মাঝে মধ্যে বিটল পোকা দেওয়ার জন্য, যাতে মুরগির স্বাস্থ্য ভালো থাকে, প্রোটিনের ঘাটতিটাও পূরণ হয়। আর আনুষঙ্গিক যে মেডিসিনগুলো ওগুলো সবসময় তো প্রোভাইড করবেন। এখান দিয়ে আমি অবাক হয়ে গেলাম, আমাদের একটা গিনিপিগের বাচ্চা কীভাবে নিচে পড়লো জানি না। যদি আমি আজকে না থাকতাম তাহলে একটা অঘটন ঘটতে পারত। এর আগে একটা এরকম পড়ে মারা গেছে, আলহামদুলিল্লাহ আমি থাকার কারণে আজকে ওইরকম বিপদ হয় নাই। তো গিনিপিগের বাচ্চাটা উপরে উঠে দিলাম। এখানে চারটা বাচ্চা আছে আর বাদ বাকি সবগুলো অ্যাডাল্ট। আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো থাকুক। আমাদের সাথে কাজ চলতেছে। এই ভিডিওটা অনেক আগে ধারণকৃত, আপনাদেরকে ভিডিও রেগুলার দিতে না পারার কারণে এই ভিডিওটা পড়ে গেছে। তো ভাবলাম আজকে দিয়া দিই। বাবা তত্ত্বাবধান করতেছে, কারণটা হচ্ছে নিজস্ব লোক যদি ছাদের উপর না থাকে তাহলে ওই কাজ ঠিকঠাক মতো হয় না। এখান দিয়ে আমাদের বেগুন গাছের মধ্যে পোকে ধরা গেছে, অনেক কাজ বাড়ির মধ্যে নিচে উপরে মুরগি, যার কারণে বাগানের দিকে ঠিকমতো সময় দেওয়া হচ্ছে না। ইনশাল্লাহ ফিউচারে আমরা একটা ছোট্ট বাগান বানাবো নতুন করে, নতুন যে জায়গায় ওই জায়গায়। আমাদের নিচে যে বাংলা হাঁসগুলো আছে ওগুলা খাওয়ার সময় হয়ে গেছে, খাবার দিলাম। আমি চেক চেক করলাম যে ভিতরে ডিম আছে কিনা, ভিতরে তিনটা ডিম পাইছি আলহামদুলিল্লাহ। এরা এখন রেগুলার ডিম পারতেছে। আমি মনে করি যে বাংলা হাঁস না পালাই ভালো, এরা প্রচুর পরিমাণে খায়, ওই পরিমাণ ডিম দিচ্ছে না। তো আমি মনে করি যে চীনা হাঁস পালাই ভালো। তো আমরাও অনেকগুলো চীনা হাঁস, আমাদের যে বাচ্চাগুলো আছে এগুলো বড় করব, চীনা হাঁস বাড়ানোর চেষ্টা করব। ভাতের মাছ সকাল পর্যন্ত থাকলে গন্ধ হয়ে যাবো, আমি চাই না গন্ধ হোক, যার পরের দিন সকালে আবার খাবার দিতে ঠিক মতো হাঁসে খাইবো না, এখানে ব্যাকটেরিয়া জমবো, ভাইরাস জমতে পারে। তো আপনারা রেগুলার চেষ্টা করবেন এরকম ধুয়ে পরিষ্কার করার জন্য। আপনারা ভালো করে জানেন যে আমরা অনেক আগে একটা ইনকিউবেটর নিয়ে আসছিলাম, আর ইনকিউবেটর আনার কারণ হচ্ছে আমাদের দেশি মুরগিগুলা দিয়া আমাদের এতগুলা ডিম ফুটানো সম্ভব হচ্ছে না ঠিক মতো, সময় মতো দেখা গেছে দেশি মুরগি উম আসতেছে না। তো কীভাবে এতগুলা মুরগির ডিম নষ্ট করার তো যুক্তি আসে না, ওই হিসাবে ইনকিউবেটর আনলাম। তো আজকে এখানে প্রায় পঁচানব্বইটা ডিম আছে। বাবা মোবাইল দিয়ে এগুলো চেক করতেছে আস্তে আস্তে করে, জানি না এখানে কয়টা ডিম ফার্টিলিটি আসবো। কেন যে আমার সাথে এমন হয় বারবার আমি বুঝতেছি না। আমি অনেক চেষ্টা করতেছি, আর যদিও ইনকিউবেটর দোষ আমি পুরোপুরি দিতেছি না, কারণটা হচ্ছে ওয়েদারের যে অবস্থা, বাইরে forty forty two degree forty three degree গরম পড়তেছে, তাহলে এমন তো হওয়ার কথাই স্বাভাবিক। আমি ওই লোকটার দোষ দিতেছি না, হেও চেষ্টা করতেছে, সারাদিন আমার সাথে যোগাযোগ করতেছে ভাই, আমিও চেষ্টা করতেছি যাতে এটা ঠিকঠাক করার জন্য, যাতে আমার ভবিষ্যতে আর এরকম কোনো সমস্যা না পড়ে। আপনাদের যদি কারো ইনকিউবেটর সম্বন্ধে কোনো আইডিয়া থাকে অবশ্যই আমার জানাইবেন, নক করবেন, আমার কমেন্ট করে জানাবেন অন্তত একবার, কেন এমন হচ্ছে, ফার্টিলিটি হয় না, ফার্টিলিটি হইলে ভিতরে কেন ডিম নষ্ট হয়ে যাইতেছে। এখন আমাদের সেম দুর্ভাগ্য, একটা ডিমও ফার্টিলিটি হয় নাই, নব্বইটা ডিম, নব্বই থেকে পঁচানব্বইটা ডিম সবগুলা নষ্ট হয়ে গেছে। এই পঁচানব্বইটা ডিম যদি আমি একশো টাকা করে হিসাব করি তাহলে কত, নয় হাজার টাকার ডিম, নয় হাজার টাকার ডিম আজকে শেষ। দোয়া করবেন যাতে আমি এই এরকম সমস্যা কাটায় উঠতে পারি, একটা সফল খামারি হতে পারি, সমস্যাগুলো থেকে আমি যাতে বাইরে হতে পারি, আল্লাহ আমার যাতে সাকসেসফুল করে, দোয়া করবেন। তো বাবা এগুলো সব পালাই দিতে চলে যেতেছে রাস্তার ওই পাশে আমাদের একটা ছোট্ট খাল আছে, খালের মধ্যে। তো বাবা ওগুলা ফালাই দিল, আস্তে আস্তে বাবা চলে আসতেছে। এখানে উপরে আমার চড়াইটা দেখতেছেন, বাবা ডাক দিতেছে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আশা করি সবাই ভালো লাগছে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।